বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য র্যালি ও শোভাযাত্রায় সংক্ষিপ্ত বক্তব্য সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সকল সূর্য সৈনিকদের জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পবা উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম আলাইকুম। সংগ্রামী সাথী ভাইরা, রক্তাক্ত স্বদেশ কাঁদছে মামাটি দেশ। সারা বাংলাদেশ যখন তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত হয়েছে, ঠিক সেই মুহূর্তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গুটি গুটি পায়ে বা সোনার বাংলাদেশকে একটি সার্বভৌমত্ব বাংলাদেশ এবং গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল আগামী দিনে যুবদলের সকল কর্মসূচিতে সহযোগিতা করে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠা করার জন্য যে সকল কর্মসূচি দিবে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাব রাজপথে, আশাবাদ ব্যক্ত করে সকল সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
ইউনিয়নে যেরকম তাকে সেরকম দাও।